আসসালামু আলাইকুম। এই কলা বাগান, কলা বাগানের কলা গাছ আমরা কলা কেটে ফেলেছি। এই হচ্ছে কলা গাছ, কলা আমরা কেটে ফেললাম আগে। আর হচ্ছে কলা বাগানে এই যে কলা গাছ পরিষ্কার করে দেওয়া হলো যেন কলা ভালো হয়। এখনও কোনো ফল আসেনি, ফলের সময় হয়নি। আর হচ্ছে গাছ বুনে গিয়েছিলাম, আমড়া গাছ, আর হচ্ছে এই যে জলপাই গাছ, জলপাই গাছের ছাগলে খায় আসে, গাছ ভাঙবে। এখন আমরা হচ্ছে এটা হচ্ছে কিশোর আলু না, এই যে কিশোর আলু গাছ দেখতে পাচ্ছেন?
আসলে ইয়ে খাবো কেশ আলু, কিশোর আলু, কিশোর কেশ আলু, কেশ
হ্যাঁ, কি আলু? কেশু আলু, কেশু। এই কেশু আলু এই যে এটা, এটা নিচে ধরে।
কেশ না কেশ
আসলে কেশু আলু কেমন এটা আমরা এখন খুঁজবো, খুঁজে দেখবো যে কি অবস্থা। এই দেন গাছ অনেক বড়, তাহলে তো দেখি গাছ কোথায় কি আছে দেখেন যে।
কাছে না গাছটা কাছে না কাছে আগে
এই আলু আছে, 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 আলু আছে, আলু আছে, আছে, আছে।
মাথা বেরিয়েছে, মাথা বেরিয়েছে,
এই যে
কত বেরিয়েছে।
দেখেন, এই যে আলু বের হচ্ছে, বের হচ্ছে আলু।
আমার হচ্ছে একটা একটা করে।
এই দেখেন কত বড় আলু হয়েছে, দেখছেন? এই হচ্ছে অনেক নিচু গেছে।
<laughs>
হ্যাঁ, এদিকে দেখা তো উপরে দেখেন, এই হচ্ছে আলু, কত বড় আলু।
উষা উষা খাও
আর এটা, এটা ই কত লেস কত বড়, দেখছেন? আর ছিঁড়ে গেছে, কত বড় লেস। আমরা এখন এটা ধোলাই করব এবং দেখাবো যে আলুর কি অবস্থা। গাছ তো মরেই যাবে মনে হয় কাটলে না।
কথা বল।
বাঁচতে হয়েছে না মরে তো যাবো গা।
তাহলে আমরা কাটি এনতে কাইটে গাছে
এটা কি আলু কেশরের কি আলু হয়ে যাবে?
কি আলু রে দে তো না,
গাছটা মরে যাবে রে, গাছটা মারা যাবে এখন দেখেন গাইস।
এই যে গাছ মরে গেল। এ দেখেন মনে হয় যে এটা ইঁদুর, ইঁদুর, ইঁদুরের লেজ। ধরো আমরা গাছে দেখে রেখে দিই।
ও মেলা বার আছে।
এখন পাল্টা করবো না।
সর, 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 সর,
কি বলে কি ভিডিওতে?
সর, সর।
আব্বু বন্ধ করি।